দুই চারটা কাঁঠাল, এটা কোনো ব্যাপারই না তার জন্য। আমরা একটু খাই। গ্রামে থাকার মজাটা দেখছেন টিপু?
হুম।
রাস্তা দিয়ে হাঁটার সময় দেখলাম যে কাঁঠালের গ্রান পাইতেছিলাম, তো একটু ভিতরে দেখি যে কাঁঠাল কোনোটা পাকছে কিনা। এইভাবে নাহলে গ্রান আসার কারণটা কি?
ও, অনেক গেরান লাগতেছে, গেরান অনেক লাগতেছে।
আসো দেখি তো, নিশ্চয়ই কোনোটা পাকছে। তবে ওই যে রাতের বেলা হইলে বাদুর বা বিভিন্ন ইয়েরা কিন্তু অনেকগুলো নষ্ট করে। না, এগুলো পাকে না টিপু।
না না,
এত পরিমাণে কাঁঠাল ধরছে এই গাছটার মধ্যে, অনেকগুলো ধরছে। এই হয়েছে দেখছো, এই এটা পাকছে, এই যে ছোট এটা পাকছে।
কোনটা? ওইটা, ওইটা ফাঁকছে।
এটা দেখো তো, এই যে দেখো, এদিকে আসো,
কোনটা ফাঁকছে?
এই যে এটা পাকছে, এটা পাকছে, এটা এই যে দেখাও, ধরো, এটাও পাকছে।
এটা ফাঁকছে, হ্যাঁ। ও দুইটা, দুইটা ফাঁকছে, দুইটা ফাঁকছে,
এই যে দেখছো, এই সাউন্ড দেখছো, এই যে ডেপ ডেপ সাউন্ড হয়।
দুইটা ফাঁকছে। নিচে, নিচে
এটা পাকে নাই। নিচের গুলো দেখি তো, মাশাআল্লাহ এই গাছটাতে কাঁঠাল একদম মাটি পর্যন্ত ধরছে। এই যে না, এগুলো পাকে না, এটা কিন্তু পাকছে, এটা সাউন্ডটা কিন্তু আলাদা।
তাহলে দুইটা ফাঁকছে।
আর এটা সাউন্ড, এটা কিন্তু পাকনাটা সাউন্ড কিন্তু আলাদা বোঝা যায়। দেখছো টিপু? এই দুইটা কাঁঠাল পাইছি পাকা, দেখ দেখি কি অবস্থা ভিতরে। আমরা একটু খাই। গ্রামে থাকার মজাটা দেখছেন? আরো কাছে নাও, ক্লিয়ার দেখা যাবে। গ্রামে থাকার মজাটা দেখছেন? এই যে গাছ পাকা কাঁঠাল কিন্তু দেখছি একদম পিওর। এই যে
হুম,
হুম,
সেই স্বাদ।
খুব মিষ্টি,
এত স্বাদ কে?
খুব মিষ্টি। কয়েক খাও না ভাই।
না, আমি খাবো।
গাছ পাকা কাঁঠাল এরকম পাইছিলেন কখনো? গ্রামে অনেকে আছেন যে এরকম গাছ থেকে পাকা কাঁঠাল খেয়েছেন, তারা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এইরকম আমি এখন এই মুহূর্তে রাস্তা দিয়ে যাওয়ার সময় দেখলাম যে আমাদের দুইটা কাঁঠাল এরকম পেকে আছে, এটা খাইলাম। আরো একটা আছে, এটা রাখি এখানে। এই যে একটা, এটা ছোট, এটা এটা মোটামুটি ছোট। আমাদের আমাদের এই যে শরীফ, আমাদের এই শরীফ খান বুলেট, তার কিন্তু এরকম দুই চারটা কাঁঠাল, এটা কোনো ব্যাপারই না তার জন্য। তার দেখলে মনে হয় না যে সে দশ খোস কাঁঠাল খাইতে পারবো, কিন্তু তার জন্য এরকম সাইজের অন্তত পাঁচটা কাঁঠাল কোনো ব্যাপারই না। আজকের মতো এখানে বিদায় নিলাম। গ্রামীণ জীবনের নিয়মিত ভিডিও পেতে পেজটিকে ফলো দিয়ে সবসময় সাথে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।